নদী আমাদের মা। বিশ্বের প্রাচীন সমস্ত উন্নত সভ্যতা গড়ে উঠেছিল কোনো না কোনো নদীর তীরে। বাংলা নদীমাতৃক রাজ্য, এই সমস্ত কথাই আমরা জেনে এসছি সেই ছোটবেলা থেকে। ভূগোলের পাঠ্যপুস্তক জুড়ে থাকে কোনো না কোনো নদীর বর্ণনা। কিন্তু এই নদী যদি ধ্বংস আর আতঙ্কের কারণ হয়, ভাবতে অবাক লাগছে তো, কিন্তু এটাই রূঢ় বাস্তব। আর প্রত্যেক মুহূর্তে এই বাস্তবের সম্মুখীন হচ্ছেন বাংলার বিস্তীর্ণ এলাকার মানুষ। উত্তরবঙ্গে চলছে ভারী বৃষ্টিপাত, অসমে প্রবল বন্যা, তার জেরে প্রচুর জল বাড়ছে মালদার নদীগুলিতেও। মানুষের মধ্যে ছড়িয়েছে ব্যাপক আতঙ্ক। উত্তরবঙ্গের বৃষ্টিপাতের ফলে জল বাড়তে শুরু করেছে ফুলহার নদীতে। আর এই নদীর জল বাড়ার সঙ্গে সঙ্গে নদীর দক্ষিণ দিকের অসংরক্ষিত এলাকায় শুরু হয়েছে ব্যাপক ভাঙন। হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের নদীর অসংরক্ষিত অঞ্চলে রশিদপুর থেকে গোবরাহাট পর্যন্ত ব্যাপক ভাঙন শুরু হয়েছে। প্রবল স্রোতের দাপটে নদীর পার ভাঙতে শুরু করেছে। আতঙ্কে নদীর দক্ষিণ পাশে থাকা অসংরক্ষিত অঞ্চলের রশিদপুর, ভাকুড়িয়া, মীরপাড়া, তাঁতিপাড়া সহ একাধিক গ্রামের বাসিন্দা। রশিদপুরে জনবসতির অনেক কাছে চলে এসেছে নদী, আর তাতেই ভয়ে বিপদের ছবি দেখছেন স্থানীয়রা।
এটা দক্ষিণ ভাকুড়িয়া রশিদপুর গোবরাঘাট। এখানে মানুষ আতঙ্কেতে পড়ে আছে, যে অবস্থা কঠিন হয়ে আছে। এখানে হতে পারে দিনের বেলা আপনার বাড়ি ঘর কাটতে পারে। এই যে সংখ্যা আছে, এই যে পড়ে, ওই যে পড়ে চলে যাচ্ছে, কারণ এই যে বাড়ি পার্শ্বে আছে, এ নিয়ে এখানে দেখেন কত কাছে আছে, এই অবস্থা হয়ে আছে, চলে যাচ্ছে এখানে কেটে কেটে চলে যাচ্ছে মানুষ। রাত্রেবেলা আমরা কালকে দিনের বেলা দেখলাম কোথায় ছিল, আজকে মোটামুটি কুড়ি মিটারে এখানে চলে এসছে, কুড়ি থেকে পঁচিশ মিটার।
পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রত্যেক বছর ফুলহার নদীর ভাঙনের প্রভাবে রশিদপুর এলাকা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এইভাবে চললে তো অদূর ভবিষ্যতে পুরো গ্রামটাই গ্রাস করে ফেলবে নদী। তাতেই আতঙ্কে ঘুম উড়েছে স্থানীয় বাসিন্দাদের।
স্যার, আপনি এদের যে দেখতে পাচ্ছেন, এই যে ভাঙন এখানে খুবই প্রচুর, ভাঙন থামতে পারছি না আমরা।
হ্যাঁ, একদম।
আমরা এই ভাঙন দেখে ভয় থেকে বাড়ি ঘর সব খালি করে দিয়েছি। এখান থেকে স্যার ম্যাক্সিমাম পঞ্চাশ মিটার হতে পারে স্যার।
হুম।
আমরা বাড়ি ঘর সব ছেড়ে দিয়েছি ভাঙন দেখে। এই যে স্যার আমাদের জমিতে পাট লাগা ছিল, ভুট্টা লাগা ছিল স্যার, সব যাচ্ছে কেটে কেটে, আমরা দেখে শুধু থেকে যাচ্ছি।
কাল থেকে মোটামুটি কতটা কেটেছে?
কাল থেকে স্যার মোটামুটি পঞ্চাশ মিটার কেটে গেল।
পঞ্চাশ মিটার।
এ স্যার, কাল থেকে পঞ্চাশ মিটার নদী কেটে কেটে দিল আমাদেরকে স্যার।
আচ্ছা, রাত্রেবেলা তো এই যে বাড়িটা আছে পাশে।
রাত্রে স্যার আমাদেরকে ঘুম আসছে না আর। রাত্রে ভাঙন দেখে আমাদেরকে আর ঘুম আসছে না, কি করব না করব।
হুম।
তো আমরা স্যার সরকারকে অনুরোধ করছি এখানে এসে কোনো রকম করে একটু আমাদেরকে বাঁচান।
উল্লেখ্য, ফুলহার নদীর দক্ষিণ তীরবর্তী অংশে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রশিদপুর, ভাকুড়িয়া, কাওয়াডোল, মীরপাড়া, তাঁতিপাড়া সহ একাধিক গ্রাম রয়েছে। ফুলহার নদীতে জল বাড়লে বা কমলে ভাঙন কিংবা প্লাবনে ক্ষতিগ্রস্ত হয় এই গোটা এলাকা। প্রকৃতপক্ষে এগুলি নদীর অসংরক্ষিত এলাকা। ভোট আসে, ভোট যায়, কিন্তু নদী পাড়ের বাসিন্দাদের এই দুর্গতি থেকে আদৌ কি মুক্তির পথ দেখাবে সরকার? উত্তর খুঁজছেন ফুলহার পাড়ের বাসিন্দারা। Bureau report, Oneindia Bangla.